প্রিয় করলা চাষি ভাই বোনেরা, তো এই প্লটটা দেখতে পাচ্ছেন, এখানে খুঁট দেওয়া, এখানে এই প্লটটিতে করলা চাষাবাদ করা হবে। এই ম্যাজিক করলা চাষাবাদ আসলে করবেন। তো করলা বেশ কয়েকটা জাত দেখে কিন্তু আমরা এই ম্যাজিক করলার জাতটি নির্বাচন করেছি যে এখানে লাগানোর জন্য। তো আসলে তো এই যে দেখতে পাচ্ছেন, তিনি কিন্তু 12 ঘন্টা ভিজিয়ে দেন তারপর তো রোদ্রে শুকিয়ে দিয়েছে। তো 10 গ্রাম একটি প্যাকেট আছে, তো 10 গ্রামের প্যাকেটের ভিতরে 50 থেকে 50টা বীজ থাকে। দেখা যাক এখানে কয়টা বীজ লাগানো যায়। তো আমরা প্রায় 2 ফিট করে দেওয়ার চিন্তাধারা করছি, কারণ যেহেতু 10 গ্রামের প্যাকেট, সেটা মোটামুটি একটা আটানো লাগবে, সেই কারণে। তা প্রায় 150টা বিচি আছে 10 গ্রামে। তো ম্যাজিক আসলে কেন ডিসাইড আমরা করছি, মূলত এটার সব করলা উস্তা আর কি, উস্তা দেখার পর কিন্তু এটা আমাদের ভালো লেগেছে। এর বৈশিষ্ট্যগুলো হচ্ছে আপনার, এটা হচ্ছে F1 hybrid উস্তা ম্যাজিক, সবুজ রঙের কাঁটাওয়ালা উস্তা, আসলে এটার জন্য ভালো লেগেছে। বা এটার আকৃতি, এটা লম্বায় 3 থেকে 3.5 ইঞ্চি, ওজন প্রায় 80 থেকে 100 গ্রাম। আর বিশেষত্ব হচ্ছে আপনার এটা লাগানোর 40 দিন পর থেকে এই উস্তা সংগ্রহ করা যায়। এটা 12 মাসই চাষাবাদ হয়। এটা উচ্চ ফলনশীল জাত, গাছও শক্তিশালী হয়, রোগ ব্যাধি সহনশীল, দীর্ঘদিন ফলন পাওয়া যায়। হেক্টর প্রতি 20 থেকে 22 টন ফলন পাওয়া যায়। এটা আসলে দেখে আমাদের ভালো লাগছে, এই কারণেই আমরা এই করলার এটা আমরা ডিসাইড করেছি। তো পাশাপাশি করলার এর পাশাপাশি কিন্তু এইখানে যে প্লটটি আছে, এটার মধ্যে কিন্তু বেশ কয়েকটা আইটেম এবার লাগানো হয়েছে, আর জয়নাল মামা লাগিয়েছেন। তো দেখা যাক এবার কীরকম ফলন হয়। আর এই ম্যাজিক যে জাতটি করলার বা উস্তা, এটা ওনারা বলছে যে 40 দিন, আসলে এটা কি 40 দিন পর্যন্ত আর কি ফলন পাওয়া যায় কি না সেটা কিন্তু একটা দেখার বিষয়। তো আমরা কিন্তু এই মোটামুটি শীত কিন্তু আবহাওয়া কিন্তু শীতল, তো সেই আবহাওয়াতে কিন্তু এটা লাগানোর চেষ্টা করছি। এখানে মাঝখানে কি আটা বোনা হয়েছে, তো পাশাপাশি কিন্তু আমরা এই যে দুই ধারে যে দেখতে পাচ্ছেন, এই দুই ধারে কিন্তু ওপাশে যে বিট আছে এপাশে বিট সিস্টেম করা এখানে কিন্তু লাগানো হচ্ছে।
আর এই মাঝখানে কিন্তু ডাটা দেওয়া, এই পাশটাতে কিন্তু বেড সিস্টেম যে করা, এটাতে কিন্তু আপনার বীজ বপন করা হবে। তো আজকে হচ্ছে 29 তারিখ, তো দেখা যাক কতদিনের ভিতরে এই ফলন তারা বলেছে। এটা হচ্ছে আপনার, অনেকে জিজ্ঞেস করতে পারেন যে এটা কি কোম্পানি, এটা হচ্ছে আপনার SR seed company এটা। তো মোটামুটি এর অনেকেই জানতে চাইবেন যে আসলে এর মূল্য কত। তো মূল্যটা দেওয়া হচ্ছে আপনার 320 টাকা। তো আমরা মূলত কিনেছি 200 টাকা। তো এটা ডাইরেক্ট ডিলারশিপের মাধ্যমে নিয়ে আসছি। তো যেহেতু আমি গেছি সাথে, সেহেতু আর কি একটু রেটটা কম পাওয়া গিয়েছে। তো যাই হোক, তো সবাই সাথে থাকবেন, দেখা যাক কতদিন ভিতরে বা আমরা করলা কীভাবে পরিচর্যা করি সেটা কিন্তু আপনাদের ধাপে ধাপে দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন।